আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন, বাংলাদেশে আগামী 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের এক দামামাল শোনা যাচ্ছে। এই নির্বাচনে ডুমুরিয়া ফুলতলা থেকে সাবেক এমপি ডুমুরিয়া ফুলতলার নয়নের মনি, ডুমুরিয়া ফুলতলার সন্ত্রাসের বিরুদ্ধে আপসহীন সংগ্রামী নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ডুমুরিয়া ফুলতলা থেকে জামাত ইসলামী পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আগামী নির্বাচনে আমরা এই ডুমুরিয়া ফুলতলাবাসী সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা মিয়া গোলাম পরোয়ারকে বিপুল ভোটে জয়ের মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে মিয়া গোলাম পরোয়ার বিগত 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত যে উন্নয়ন করেছিল তার কৃতজ্ঞতা আমরা দেখাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।